বিমান বলে আলাদা করে চিহ্নিত করার উপায় নেই। বিশাল আকৃতির বিমানের প্রায় কিছুই অবশিষ্ট নেই। চারিদিকে ছড়িয়ে রয়েছে দগ্ধ ধ্বংসাবশেষ, পুড়ে ছাই হয়ে গিয়েছে সবকিছু। সেই ধ্বংসাবশেষের মাঝে গিয়েই দাঁড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আহমেদাবাদে দুর্ঘটনার পরদিন দুর্ঘটনাস্থলে গেলেন প্রধানমন্ত্রী। তাঁর সঙ্গী ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু। প্রধানমন্ত্রী এরপর যান আহমেদাবাদ সিভিল হাসপাতালে। এই হাসপাতালেই ভর্তি রয়েছেন দুর্ঘটনায় আহতরা। হাসপাতালে চিকিৎসকদের কাছে খোঁজখবর নেন প্রধানমন্ত্রী, আহতদের সঙ্গে কথা বলেন। এই হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন বিমানের একমাত্র যাত্রী বিশ্বাস কুমার রমেশ। হাসপাতাল থেকে বেরিয়ে প্রধানমন্ত্রী যান গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় কুমার রূপানির বাড়িতে। দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। ছেলের কাছে লন্ডন যাচ্ছিলেন, কিন্তু সে যাত্রা সম্পূর্ণ হল না। বিমানের দুশো একচল্লিশ যাত্রীর সঙ্গেই প্রাণ হারান তিনি। দুর্ঘটনার খবর পাওয়ার পরই অনেকেই তাঁর বাড়িতে আসেন। শুক্রবার প্রধানমন্ত্রী বিজয় রূপানির বাড়িতে যান, তাঁর স্ত্রী এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কথা বলেন। মোদী প্রধানমন্ত্রী হওয়ার দুবছর পর দু হাজার ষোলো সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হন রূপানি। তাঁর মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার।
Tragic accident, shock for all, all of us. Rupani family is totally in shock. অনেক সদস্য আছে আমাদের ফ্যামিলিতে, সবাই শকড আছে। কালকে থেকে আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই চলছে, everybody is shocked, whoever is hearing it. আমাদের অলরেডি ভাই আর ওরা সব চলে গেছে ওখানে। ওখানে গিয়ে সিচুয়েশন অ্যাসেস করবে কি আছে না আছে, তারপরে জানালে আমরা তারপরে সেই হিসেবে শিডিউল করে বেরোবো।
প্রধানমন্ত্রী এরপর উচ্চ পর্যায়ের একটি বৈঠকও করেন। শোকের মাঝে প্রধানমন্ত্রীর এই সফর হয়তোবা কিছুটা প্রলেপ দেবে। News time.